Hello guys, welcome to my new video. আজকে আমি বেরিয়ে পড়েছি আমার শহর বেথুয়াডহরিতে কালী পুজো দেখতে। চারপাশ এখন একদম ঝলমলে, রাস্তার লাইটিং, মানুষের ভিড় আর ঢাকের বাজনায় পুরো শহর কেঁপে উঠছে। আসলে কালী পুজো মানেই তো শুধু ঠাকুর দেখা নয়, এটা একটা এক্সপিরিয়েন্স। সেই রাত জাগা, প্যান্ডেলে ঘোরা, রাতের খাবার আর বন্ধুদের সঙ্গে আড্ডা মারা। যাই হোক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বেথুয়াডহরি পালপাড়া কালীপুজো প্যান্ডেলের সামনে। আর এবারের থিম শুনেই গায়ে কাটা দেয়, অপারেশন সিঁদুর। নামটা শুনে অনেকেই ভাবছেন এটি কি কোনো যুদ্ধ? হ্যাঁ, এটা আসলে এক সামাজিক যুদ্ধ, এক অপারেশন যেখানে প্রতিরোধ গড়ে ওঠে অন্যায়ের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে, আর সেই অস্ত্র এক চিমটি সিঁদুর। প্যান্ডেলের ভেতরে ঢুকেই চোখে পড়ে একের পর এক শিল্পকর্ম। প্রতিটা মূর্তি, প্রতিটা টাকচার যেন বলছে নারী শক্তির কথা। এখানে কালিমা কেবল দেবী নয়, তিনি প্রতিবাদের রূপ, সমাজে নারীদের ওপর হওয়া নির্যাতনের বিরুদ্ধে এক জাগ্রত শক্তি। দেওয়ালে দেখা যাচ্ছে লাল সিঁদুরে আঁকা প্রতিরোধের চিহ্ন। প্রতিটি জিনিস যেন প্রতীক হয়ে উঠেছে নারীর জীবনের সম্মানের জন্য। এই থিম শুধু দেখার জন্য নয়, ভাবার জন্য। এখানে কালিমা বলে দিচ্ছেন, আমি রক্ত পিপাসু নই, আমি রক্ত দিয়ে রক্ষা করা এক শক্তি। সিঁদুর শুধু সাজ নয়, এটা সত্তার প্রতীক, অপমান নয়, সম্মান চাই। এমন থিম সত্যি খুব স্পেশাল। বেথুয়াডহরি পালপাড়াকে একটা সাহসী কুর্নিশ জানাতেই হয়। তো বন্ধুরা, এমন থিম দেখে আপনাদের কি মনে হচ্ছে কমেন্টে জানাবেন। এরপর আমি চলে এলাম ডায়মন্ড ক্লাবের পুজো দেখতে। আর সত্যি কথা বলতে কি, প্যান্ডেলে ঢুকে মনে হলো এখানেও মহাকালী যেন এক অপরূপ রূপে সুসজ্জিত হয়েছে। এখানে থিম যতটা না জাঁকজমকপূর্ণ, তার থেকে বেশি মন কেড়ে নিচ্ছে ঠাকুরের সাজ। মহাকালীকে সাজানো হয়েছে খুব সূক্ষ্মভাবে, চোখে যেন এক ধরনের তীব্রতা আর মুখে এক অদ্ভুত শক্তি। ডায়মন্ড ক্লাবের পুজো তাই শুধু চোখের আনন্দ নয়, মন ছুঁয়ে যাওয়ার মতো এক অভিজ্ঞতা। যাই হোক, এরপর আমি চলে এলাম ঘোষপাড়া যুবগোষ্ঠীতে। দূর থেকে আসতেই চোখে পড়লো গোটা এলাকা যেন আলোয় ঝলমল করছে। সত্যি কথা বলতে এই প্যান্ডেলটা যতটা সুন্দর হোক না কেন, সবচেয়ে নজর কেড়েছে এখানকার লাইটিং। রাস্তার দুই পাশে রঙিন আলোর মালা, মাথার উপর দিয়ে গেছে লাইটিং। পুরো এলাকা এমনভাবে সাজানো হয়েছে যেন হেঁটে যাওয়ার সময় আপনি নিজেই আলোর ভেতর দিয়ে যাচ্ছেন এক স্বপ্নপুরীতে। ছোট ছোট বাচ্চারা দাঁড়িয়ে দেখছে, কেউ কেউ ভিডিও তুলছে, বেশ কিছু মানুষ চুপচাপ দাঁড়িয়ে দেখছে, এমনকি মন মুগ্ধ হয়ে যাচ্ছে। এমন পরিবেশে দাঁড়িয়ে মনে হয় রাতটা যেন আরো সুন্দর হয়ে উঠেছে। দেখুন, এখানেই শুরু হয়েছে আসল মজা। রাস্তার ধারে একদম জমজমাট ভুতুড়ে থিম, যেন পুরো একটা ভূতের মেলা বসেছে। এখানে দেখা যাচ্ছে বিশাল একটা ভূত, চোখে লাল আলো জ্বলছে, হাতে একটা বাচ্চাকে উল্টো করে ঝোলানো হয়েছে, দেখে গা ছমছম করছে। তারপরও বাচ্চারা দেখে অনেকেই মজা নিচ্ছে। বাচ্চারা কিন্তু একটুও ভয় পাচ্ছে না, বরং ওরা বলছে আরো ভূত কোথায়। সত্যি কথা বলতে এই ভূতের সেট একটা বড় আকর্ষণ কালীপুজোর রাতে। ভাই, ঘোষপাড়া এসে মাকে দেখে সত্যি মনটা আলাদা রকমের শান্তি পেল। প্যান্ডেলে ঢুকেই প্রথমে চোখে পড়ল মা কালীর এক অসাধারণ রূপ। মাথায় মুকুট, গলায় রক্তবর্ণের মালা, হাতে অস্ত্র, চোখে জাগ্রত শক্তির ঝলক। কিন্তু তার মধ্যে যেন একটা মায়া, একটা ভালোবাসার ছাপ স্পষ্ট। আর সবচেয়ে অবাক করলো, মায়ের পায়ের কাছে গড়ে তোলা হয়েছে শিশুরূপে বাবা মহাদেবকে। এদিকে মা কালীর শক্তির প্রতীক, অন্যদিকে সেই শক্তির আশ্রয়ে থাকা নিষ্পাপ শিশুরূপে শিব। সত্যি ভেবে অবাক লাগে, এখানে আমরা কালীকে দেখি শক্তির রূপে, সেখানে আজ তিনি যেন মায়ের সন্তানকে আগলে রেখেছে। তো বন্ধুরা, শর্টকাটে যতটা পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো বাই।